তো নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন ব্লগে চলে এলাম। ভাইরাল ভিলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত আবার। তো আজকে আমরা চলে এসেছি একদম খুবই নতুন নতুন জায়গা, কারণ এতদিন দেখেছেন আপনারা যে গ্রামের চাষাবাদ নিয়ে আমরা ভিডিও বানাতাম, ধান কাটা, ধান রোপণ করা, ধান ঝাড়াই, তো এইসবের উপর আমরা ভিডিও করতাম। তো আজকে আমরা চলে এসেছি একদম নিউ এরিয়াতে, যেখানে একটা আমরা কাজে এসেছিলাম। তো কাজের পারপাসে একটা ছোট্ট একটা দেখলাম এরিয়াটা খুব সুন্দর, তো তার জন্য আমরা চলে এসেছি এখানে যে ভিডিওটা করার জন্য। তো খুবই নিত্য নতুন জায়গা একদম, বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন যে এটা আম বাগান, পুরো সুন্দর একটা আম বাগান রয়েছে। বিশেষত ফজলি আম সবাই মোটামুটি জানেন, হিমসাগর জানেন। তো এখানে এক হাজারের পরে এই বাগানটাতে পুরো টোটালটাই আম বাগান দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যতটা সম্ভব। একদম কি সুন্দর দেখুন গাছের পুরো একদম আম বাগান। তো ফজলি আম, ফজলি আম, তারপরে হচ্ছে আপনার হিমসাগর, তো এইসবের আমের পুরো বাগান। এগুলোতে প্রচুর প্রচুর আম গাছ রয়েছে। তো এটা নিয়ার অ্যাবাউট ঝাড়খণ্ডের বর্ডারের পাশাপাশি। তো খুবই সুন্দর একদম বাগান। তো আপনারা দেখতেই পাচ্ছেন, সেখানে আমি চলে এলাম, তার সামনে মনে হলো যে এটা আমাদের ভিডিও করা দরকার আছে, খুবই নিরিবিলি জায়গা। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, নতুন বছরের দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি, তো আজকে সেই হিসাবে আশেপাশে এই বাগানে প্রচুর প্রোগ্রামও হচ্ছে। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে নেমে একটু আমরা জাস্ট আমরা ঘোরাঘুরি করছি। তো দেখে নিলাম এখানে কাজের সূত্রেই আমরা এসেছিলাম, তো আমার মনে হলো এখানে এটা দেখানো দরকার আছে, তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর একদম জায়গা এটা। আমের সিজনে যদি কেউ আসেন তাহলে এই আম গাছের নিচে হাজার হাজার আম পড়ে থাকে, ঠিক আছে। এগুলো আম বাগানগুলো লিজ নিয়ে নেয় যারা আম চাষ চাষি যারা আছে। তো বিশাল মানে ব্যব বীভৎস রকমের গাছ। আমি জিজ্ঞেস করছিলাম লোকাল লোকদের, জিজ্ঞেস করছিলাম এখানে যে জায়গাটা কীরকম বা কী ব্যাপারে, মানে কীভাবে এরা চাষ টাস করে বা কী রকম। তো ওরা জাস্ট বললো যে গাছগুলো সব রয়েছে, হিমসাগর কিছু রয়েছে, আর হচ্ছে আপনার ফজলি আম রয়েছে। তো এই দুটোরই বাগান, এই দুটো। তো এর আশেপাশে প্রচুর আম বাগান রয়েছে, তো সেগুলো আমরা জাস্ট এত সময়ের অভাবের জন্য আমরা দেখাতে পারছি না, বাট এই চত্বরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটুকু সময়ের মধ্যে। তো বিশাল আয়তন, বিশাল এরিয়া। এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে এখন তো পুরো ফাঁকা ওয়েদার, মানে ফাঁকা জায়গাও, তার জন্য বিশাল ফাঁকা জায়গা রয়েছে। আর আমের সিজনে সবথেকে মজার জিনিস। তো যারা যারা মনে করেন তারা অবশ্যই চলে আসবেন এইসব লোকেশনগুলোতে, আমের বাগান। তো ঝাড়খণ্ড, এটা ঝাড়খণ্ড বর্ডার। তো অবশ্যই ভালো লাগবে, আমাদের তো খুবই ভালো লাগলো। খুব নিরিবিলি জায়গা, আর গাছের ভর্তি এরিয়া, মানে বুঝতেই পারছেন খুব সুন্দর জায়গা, ঠিক আছে। তো চলুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এরকম ভিডিও আমাদের সঙ্গে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।